পাড়ার মানুষ কেউ কিছু করে দিল না, কেদের মনে কথা তো দিলে আমি পাড়ার মানুষ কেউ কিছু
পাড়ার মানুষ কেউ কিছু দেয়নি?
না করে না।
আচ্ছা
কেদের মনে কত কি দিল মানুষ, দিল মানুষ হয় না।
আচ্ছা। এখানে বিস্কিট, কেক, নাড়ু, মানে অনেক কিছুই আছে আপনার জন্য দিয়ে পাঠিয়েছে। আর ধরেন এটা রাখেন এখানে। আর আমার এক বান্ধবী কিছু টাকা দিয়ে পাঠিয়েছে, ওটা আমার কাছে আছে। টিনটা দেখতে পাচ্ছেন কি বন্ধুরা? টিনটা দেখেন
একটা বেটা ছিল কম্পিউটারে কাজ করছে, করিয়ে কি করলো, শ্বশুর বাড়ি গেল, শ্বশুর মারিয়া লাগাই মারি হাড়ি মারিয়ে লাগছে।
বন্ধুরা, টিনটা দেখেন, টিনটা কিভাবে ভেঙে পড়ে গেছে, মানে আর একটু হলে পড়ে যাবে।
কি দিবেন কষি তলা হারানি বেটার জিনিস পারবে।
দেখেন জরাজীর্ণ একটা অবস্থা। তো আমার কাছে তিনি একটা দাবি করেছে যে এই যে তার ঘরের আসলে কোনো দরজা নাই, তো বলেছে যে বেটা কোনো রকম জাস্ট একটা টিন দিয়ে একটা ঝাঁপ বানিয়ে দিলে যেন ঘরের মধ্যে কুকুর আর বিড়ালটা না ঢুকতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজশাহীর বেলদারপাড়া থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি তানভীর সজীব। গত দুই দিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম আমি এক বৃদ্ধ বয়োজ্যেষ্ঠকে নিয়ে। সেই ভিডিওটি আপলোড দেওয়ার পর দুইজন ব্যক্তি, দুইজন না তিনজন ব্যক্তি আমার এই ভিডিওতে পজিটিভ সাড়া দেয় এবং সেই ব্যক্তিগুলো আমাকে কিছু সাহায্য এই বয়োজ্যেষ্ঠ চাচির হাতে তুলে দেওয়ার জন্য আবেদন করে। আমার সেই ভিডিওটি দেখার পর বহরমপুরের এক ব্যবসায়িক মোহাম্মদ জামিল ভাই এবং বোয়ালিয়াপাড়ার একজন বাসিন্দা মোহাম্মদ শফিক ভাই, তিনি কিছু বাজার করে দিয়ে পাঠিয়েছেন এবং আমার কলেজের বান্ধবী ফারজানা, সে নিজে কিছু সাহায্য আমাকে বিকাশের মাধ্যমে পাঠিয়েছিল। তো এই কিছু সাহায্যগুলো নিয়েই আমি সেই বয়োজ্যেষ্ঠ চাচির কাছে এসেছি। আমি আমার সাহায্যগুলো তার কাছে তুলে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
না
এই যে আপনার জন্য যে খাবার দিয়ে পাঠিয়েছে আমাদের এক ব্যবসায়ী ভাই, ওর নাম হচ্ছে জামিল আর বোয়ালিয়া পাড়ার। এখানে বিস্কিট, কেক, নাড়ু, মানে অনেক কিছুই আছে আপনার জন্য দিয়ে পাঠিয়েছে। আর ধরেন এটা রাখেন এখানে। আর আমার এক বান্ধবী কিছু টাকা দিয়ে পাঠিয়েছে, ওটা আমার কাছে আছে। বন্ধুরা, আজ অনেক সকাল সকালেই চলে এসেছি। আর আজকে যে আকাশের অবস্থা, আজকে বেশ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আমি যে সকালে এসেছিলাম তো চাচি বাসার মধ্যে শুয়েছিল। ভিডিওটা ওখানে নাও, দেখো কুকুর ঘুরে বেড়াচ্ছে, ভিডিওটা ওখানে একটু নাও। এই যে চাচি আমাকে বলেছিল যে বাবা তুমি তো খাবার, তুমি যে আমাকে খাবারটা দিচ্ছ, আমার ঘরের মধ্যে কুকুর বিড়াল ঢুকে সব খাবার ছিনে নেয়। তো আমার কাছে তিনি একটা দাবি করেছে যে এই যে তার ঘরের আসলে কোনো দরজা নাই, তো বলেছে যে বেটা কোনো রকম জাস্ট একটা টিন দিয়ে একটা ঝাঁপ বানিয়ে দিলে যেন ঘরের মধ্যে কুকুর আর বিড়ালটা না ঢুকতে পারে। কারণ হয়তো চাচি একটু সাইডে গেলে ঘরের মধ্যে কুকুর ঢুকে যায়, বিভিন্ন রকমের প্রাণী, মানুষ, ছেলে পেলে ঢুকে যায় এর মধ্যে।
হ্যাঁ, খুব অত্যাচার করে। তো সেই এটাই আমাকে বলেছিল তার দাবি যে এই জায়গাটাতে একটা যদি টিনের একটা যদি গেট করে দেওয়া যাইতো তাহলে হয়তো ভালো হতো। আসলে দেখেন, আমি হলো বড় কোনো নেতাও না, বড় কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও না যে আমার আইডিতে মনিটাইজেশন আছে, অ- অনেক টাকা ঢুকছে সপ্তাহ সপ্তাহে, দে দু হাজার টাকা দিয়ে দে, বিষয়টা এমন না।
এবার কিছুটা নেবা জান আমার এটাই দরজা
আপনাদের টাকা নিয়েই এই কাজগুলো আমাকে করতে হয়। আগে অফলাইনে করতাম, একটু কষ্ট হতো, এখন অনলাইনে দেখার পর অনেকেই সাহায্য করতে এগিয়ে আসছে, আমার জন্য একটু সহযোগিতা হচ্ছে। তো এভাবেই যদি যারা আপনারা আপনারা সহযোগিতার হাত বাড়িয়েছেন, যদি এই সব বেশি টাকা লাগবে না, এখানে যদি একটা টিনের ঝাঁপ যদি একটা করে দেওয়া যায় তো আমি নিজ দায়িত্বে তাহলে এই টিনের একটা ঝাঁপ বা একটা গেটের মতো একটা ব্যবস্থা করে দিতাম আপনাদের সহযোগিতায়।
থাম, আমি এখানে হরালাম
আমাকে যে তিনজন মানুষ সাহায্য দিয়ে পাঠিয়েছিল আমার হাত দিয়ে, সেই সাহায্য আমি ওনার কাছে পৌঁছে দিয়েছি, এখনই দিয়ে দিয়েছি। এবং একটা আরো একটা তিনি আমার কাছে দাবি করেছে যে এই শুধু একটা গেট লাগবে, খুব একটা বেশি টাকা লাগবে না, আপনারা যদি সহযোগিতা করেন আমি কিছু দিয়ে সেখান থেকে আমি নিজে দাঁড়িয়ে থেকে যে এই একটা গেট আমি তার জন্য একটা করে দিতে চাচ্ছি, যদি আপনারা সহযোগিতার হাত বাড়ান।
দাঁড়াই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাচি তিনি তার ঘরে যে পর্দাটা ছিল সেটা তিনি সরিয়ে ফেলেছেন এবং তিনি নিজে আমাকে বলে যে এই দেখো, এই হলো অবস্থা, জরাজীর্ণ অবস্থা। টিনটা দেখতে পাচ্ছেন কি বন্ধুরা? টিনটা দেখেন
একটা বেটা ছিল কম্পিউটারে কাজ করছে, করিয়ে কি করলে শ্বশুর বাড়ি গেল, শ্বশুর মারিয়া লাগাই মারি হারি মারিয়ে লাগছে।
বন্ধুরা, টিনটা দেখেন, টিনটা কিভাবে ভেঙে পড়ে গেছে, মানে আর একটু হলেই পড়ে যাবে।
কিন্তু শ্বশুর তলা হারাইনি বেটা জিনিস পারছে
দেখেন জরাজীর্ণ একটা অবস্থা। খুব বেশি একটা টাকা লাগবে না, আমার মন বলছে দাঁড়িয়ে থেকে যদি করে দিতে পারতাম আমি নিজেও মনকে শান্তি দিতে পারতাম। আসলে সমস্যা হলো অর্থ, কারণ আমি নিজে কোনো বড় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার না, বড় কোনো নেতা না আমি যে টাকা দিয়ে দাও দু পাঁচ হাজার টাকা কোনো সমস্যা নাই। আমি আপনাদের টাকায় আপনাদের সাহায্য নিয়েই আমি এই সহযোগিতাগুলো করে আসছি। আগে একটু কষ্ট হতো, অফলাইনে ছিল, লোক জানতো না, এখন একটু দু চারটা মানুষ জানছে, অনেকেই সাহায্যের হাত বাড়াতে চাচ্ছে, অনেকেই এগিয়ে আসছে। আমি আরেকটা বার অনুরোধ করব যে এই চাচির যে শুধু সামনের ফ্রন্টটুকুতে যদি একটা দরজা যদি বসাইতে পারতাম, একটা দরজা মানে একটা টিনের যদি ঝাঁপ একটা যদি দিয়ে দিতে পারতাম, তাহলে এই জায়গাটা দিয়ে কুকুর বিড়াল ঢুকতে পারতো না।
বাপরে কি বাবা, আমি কতদিন ধরে এই ঘরে আছি বাবা,
কারণ এই যে খাবারগুলো দিয়ে আসলাম, চাচি যদি পাঁচ মিনিট সাত মিনিটের জন্য এপার ওপার যায়, ঘরে কুকুর বিড়াল ঢুকে সব সব কিছু খাবার খেয়ে ফেলে, ঘরের মধ্যে বাচ্চা কাচ্চারা ঢুকে।
ওরে কতটা দিলে আমার কেউ কিছু করিয়ে দিল না, পারো পাড়ার মানে কেউ কিছু করে দিল না, কেদিন মানে কতটা দিলে আমি পাড়ার মানে কেউ কিছু
পাড়ার মানুষ কেউ কিছু দেয়নি।
না করে না।
আচ্ছা
সেদিন মানে কত কি দিল মানুষ দিল মানুষ আমার খায় না।
আচ্ছা, তিনি বন্ধুরা বারবার বলছে যে আমার ঘরটা একটু দেখাও। এই ঘরে তিনি সারা রাত একাই থাকেন, এই ঘরে কারেন্টের কোনো ব্যবস্থা নাই, লাইটের কোনো কারেন্ট না থাকলে লাইট কোথায় থেকে থাকবে? লাইট ফ্যান কিছুই ব্যবস্থা নাই, খাট নাই, চেয়ার নাই। এর আগেও দেখিয়েছি আমি, এই যে এটা তার ঘরে, যে ঘরের মধ্যে একটা কল পুঁতে রাখা আছে, শোয়ারও কোনো জায়গা নেই, সারা রাত বসে থাকে। বন্ধুরা, এই যে তার অবস্থা।
শরীর খারাপ।
বন্ধুরা, এতক্ষণ আমি এই বয়োজ্যেষ্ঠ আন্টির ঘরটা আমি দেখালাম, এবং আপনারা যদি পারেন, আপনাদের যদি মনে দয়া হয়, তাহলে কোনো রকম এই ঘরটাকে মানে ঠিক করে দেওয়ার মতো কেউ যদি সহৃদয় ব্যক্তি যদি থাকেন, আমার ভিডিওটা যদি দেখে থাকেন, আপনারা যে যা পারেন দিয়ে যদি দেন, তাহলে হয়তো এই ঘরটাকে আমি নিজে এসে দায়িত্ব নিয়ে ঠিক করে দিব বা দেওয়ার জন্য চেষ্টা করব আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।